হাতে দুটি ধরেছি।
ছেলে বয়সী যুবককে বিয়ে করে সবাইকে তাক লাগিয়ে দিলেন শবনম বুবলি। হ্যাঁ ভিউয়ার্স, গোপনে বিয়ে করে নিলেন শবনম বুবলি। আর এই ভিডিও তিনি নিজে শেয়ার করে নিয়েছেন।
হাতে দুটি ধরেছি।
থামুন থামুন, বিশ্বাস করে নিবেন না তা যেন। ছেলের বয়সী যুবককে বিয়ে নয়, বরং তার সঙ্গে ফটোশুট করে নিয়েছেন শবনম বুবলি, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। অনেকেই মনে করেছেন ছেলের বয়সী যুবককে বিয়ে করে নিয়েছেন শবনম বুবলি। তবে এখানে শেষ নয়, কেউ কেউ বলেছেন গোপনে বিয়ে করে ফেলেছে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী। তবে এমন কিছুই নয়, সে যুবকের সঙ্গে ব্রাইডাল ফটোশুট করে নিলেন শবনম বুবলি। তাই তো সে ভিডিওটি নিজের পেজ থেকে শেয়ার করে নিয়েছেন। বুবলি অবশ্য ক্যাপশনে জানিয়ে দিয়েছেন, নতুন এক যুবকের সঙ্গে ব্রাইডাল লুকে ফটোশুট করে নিলেন। কেউ কেউ তো বলছে শাকিব খানকে না জানিয়ে এই ছোট্ট যুবককে বিয়ে করে নিয়েছেন শবনম বুবলি। তবে এমন কোনো কিছুই নয়, বরং বিয়ের ফটোশুট করেছেন শবনম বুবলি।